পশ্চিমবাংলায় একটু বুড়িমা বেশি চলে, আর বাংলাদেশে কি চলে জানিস? মুরব্বি। শুনেছিস তোরা? মুরব্বি কি? হুঁ হুঁ হুঁ। আমার ভাই পাশ থেকে বলছে হুঁ হুঁ হুঁ। সত্যি খুব ভাইরাল। আমি একদিন ওই বল খেলার মাঠে ফুটবল খেলা দেখছি, দেখে বাড়ি যাচ্ছি, কিছু বাচ্চা কাচ্চা এরকম ফুটবল খেলছিল, মানে টুপি পরা থাকলে এখন তো সবাই মুরব্বী, জানেন তো, যত ইয়ং হোক মুরব্বী। এখন বাংলাদেশ যখন বলেছে মুরব্বী মুরব্বী, তো বাচ্চা কাচ্চা দেখি আমার দেখে বলছে মুরব্বী হুঁ হুঁ, সে ওদের বলার আইটেমই আলাদা, আমি বলতে পারছি নি। তো মুরব্বী আর আমাদের এখানে বুড়িমা। বুড়িমা শুনবি? বল ইনশাল্লাহ। তকবির দে, নারেই তাকবীর। এবার মনে হচ্ছে তোদের গলা ব্যথা হয়ে গেছে নাকি? ব্যথা হয়ে গেছে? আর একটু জোরে দে দেখি, নারেই তাকবীর, নারেই তাকবীর।
মাশাআল্লাহ, গজল শুনে, ইমরান ভাইয়ের গজল শুনে আমার মায়েদের দিক থেকে 100 টাকা হাদিয়া দিয়েছে। আমাদের জলসা কমিটি একটা ছেলে ইন্তেকাল করেছিলেন, তার রোহের মাগফিরাত কামনার জন্য 100 টাকা হাদিয়া দিয়েছেন ইমরান ভাইকে।
ঠিক আছে, রাখেন। আচ্ছা, শেষ করে দেবো নাকি ভাই? দাদা ভাই কি বলেন? আর একটু চলবে? চলবে? হ্যাঁ, আপনারা বললে আমি চালাবো, আমার কোনো আপত্তি নেই। 11টা পর্যন্ত চালাবো? আচ্ছা, আমার ভাইরা 11টা পর্যন্ত চালাতে বলছে, তার মানে বুড়িমাটা তাহলে আরেকটু আটকে রেখে দিই। কয়েকটা ফরমাইশ আছে এখানে গাই, একবার ফরমাইশগুলো না গাইলে এরা আবার বলবো কেন এই দেখো শিল্পী গজল গাইনি, যা রিকোয়েস্ট করেছিলাম। আমি বলে দিই, একটা গজল আছে কাদেরি আস্তানা সালামত রাহে, একটা উর্দু কালাম। আমার জান মদিনা প্রাণ মদিনা, আমি ঘটনাটা বাদ দিলাম, জাহিলিয়াতটা বাদ দিলাম। ও গো মাওলা তোমার রহমত ঝলমল ঝলমল করে যায়। পুরাতন গজলে রিকোয়েস্ট করেছে, গাইবো কি ভাই, কি বলেন? পুরাতন গজল গাইবো? হ্যাঁ, তার আগে আমার একটা ভালো লাগে গজল শোনাবো, খুব ভালো লাগে আমার একটা গজল, এসকে হাবিব সাহেবের একটা গজল। আমার মুরব্বিয়ান চাচারা বাবুরা যারা আছে তারা খুব ভালো জানে। গজলটি হচ্ছে আলামিন নবী আমার মুক্তিদাতা সবার, আমার খুব প্রিয় গজল, আমি প্রত্যেকটা স্টেজে গাই লাস্টের দিকে। এই গজলটা গাওয়ার পর এখানে যে কটা রিকোয়েস্ট আছে এক ছন্দ করে একেবারে ধরে ছেড়ে দেবো, এক ছন্দ করে সবগুলো গেয়ে দেবো ইনশাল্লাহ। গাওয়ার পর আমরা কমিটি ভাই দিনে গজল বলে বুড়িমাকে বিদায় নেবো। মুর্শিদ আসো, এসকে হাবিব সাহেবের একটা গজল, অনেক গজল আপনারা শুনেছেন, কোন গজল গাইবো? এসকে হাবিব সাহেব তো আমাদের গজল জগতের রাজা, উনি তো গজল নিয়ে এসেছিলেন পশ্চিমবাংলায়, ওনার গজল এই ধরে, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, এই রসম মুবারক, এই ঈদ মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক। এইসব গজল গাইলে মনে হয় ঈদ হচ্ছে, তাই না? আওয়াজ যখন শুরু করবে, অতীতের দ্বন্দ্বকে এসো ভুলে যাই, মিলে আজ কলে কলে দিনটি এসো মোরকে আজ হার বলে চলো জিত মোবারক, আজ হার বলে চলো জিত মোবারক, এই রসম মোবারক, এই ঈদ মোবারক, এসো বলি সকলে মিলে
মোবারক।
আমি নবী মুক্তি দাতা সবার খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আমি নবী মুক্তি দাতা সবার খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আমি নবী মুক্তি দাতা সবার।
দেখো দেখো রবি শশী দয়া মায়ার সাগর, সবার মুখে হাসি।
দেখো দেখো রবি শশী দয়া মায়ার সাগর সবার মুখে হাসি, এসো নেমে ফেরেশতারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার, আমি নবী মুক্তি দাতা সবার। এসব গজলগুলো এমন একটা গজল, উনি যখন এস হাবিব সাহেব, আমি কিছুদিন